হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব খুবই ভালো আছো। তো আমার সুপ্রভাতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আজকে হচ্ছে মানে আজকে না, আজকে হচ্ছে মানে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তোমার হচ্ছে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেটাও মানে মানে চলে আসছে, মানে দিন চলে আসছে আর কি। আর এখন হচ্ছে তোমার ঘরের আর কি রান্নাটা সকালবেলা পুরো কমপ্লিট করে নিয়েছি, এখন বিছনাটা তুলবো। আর যেহেতু সব কাজ সেরে একেবারে ঘরে এসেছি, বিছনা তোলা হয়নি, কেননা মেয়ে ঘুমাচ্ছিল, যার কারণে তোমার হচ্ছে মেয়ে ঘুমাচ্ছিল, সেই জন্য আর কি বিছনাটা তোলা হয়নি। তো আমি এখন সব কাজ সেরে এখন তোমার হচ্ছে পুজোটা দেবো, তার আগে আর কি বিছনাটা আমি তুলে নেবো। তো বিছনাটা তোলার আগে তোমার হচ্ছে আমি তো যেহেতু স্নান করে এসেছি, তো মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। তো চলো ময়শ্চারাইজার লাগানো হয়ে গেছে। এবার আমি পুরো বডিতেও ক্রিম দেবো, তো এখন দেবো না আর কি, পুজোটা আগে সেরে নিই। যেহেতু স্নানটা করে এসেছি, মুখটা একটু টান টান হয়ে গেছে, তো তার জন্য আর কি ক্রিমটা লাগিয়ে নিলাম। এবার বিছনাটা তুলবো আরও। আর আমরা এক জায়গায় যাচ্ছি, সেখানে হচ্ছে যাওয়ার জন্য তো কিছু কেনাকাটা করতেই হবে, তো কিছু কেনাকাটা বাকি আছে, আর অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। আমাদের ব্যাগ গুছানো প্রায় কমপ্লিট, প্রায় হয়েই গেছে। তো চলো আজকে কিছু কেনাকাটা আছে, তো আমি বেরোবো, তার আগে আমার মেয়েকে আর কি সেলুনে নিয়ে যেতে হবে, ওকে একটু চুলটা কাটাতে হবে, ঠিক আছে? তো চলো তো চলো এখন আমি বিছানাটা তুলে নিই, আর তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর পুরো ব্লগটা দেখো, একটু স্কিপ করো না, ঠিক আছে? চলো। আর আজকে হচ্ছে হাতে আমার খুবই সময় কম, যার কারণে, আর কালকে একটা স্পেশাল দিন আছে, তো কিছুই করার ইচ্ছে নেই, যেহেতু আমার মানে সবটাই তোমাদেরকে বলবো। তো চলো তার আগে আমি বিছানাটা তুলে নিই। তারপর বন্ধুরা ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসে ঠাকুরকে পুজোটা দিয়ে নিয়েছি আমি। আর ওদিকে হচ্ছে আমার ছেলে মানে ওর গাছের থেকে একটু ফুল পেড়েছিলাম, তো ও একটা খুব শখ করে একটা গাঁদা ফুলের গাছ লাগিয়েছিল, তো সেখান থেকে একটু ফুল ছিঁড়েছিলাম বলে আমার ছেলে ভীষণই রাগ করেছে, কান্নাকাটি করছে বন্ধুরা। তো চলো তারপরে চলে গেলাম মনাকে নিয়ে।
বন্ধুরা যাচ্ছি এখন সেলুনে, মেয়ের চুল কাটাবো তাই। মেয়েও ওই যে রাস্তায় চলে গেছে, আমি এখানে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে।
আসো আসো। তুই কি কাটবি? চুল কাটবি? কাটবি না? তাহলে কি করতে আইছিস
কি বলছে বলো তো?
বল? কি ভয় করে?
ভয় ভয় পাচ্ছে তাই, তাই এরকম
বলো, ভয় করে বলো, বলে মুখে বলো, ভয় করে বলো।
বলতে পারে না।
ওদিকে যায় না, ওদিকে যায় না। বলতে পারো না? বলো।
হ্যাঁ শোনা আমার, শোনো, নিচু কর, নিচু কর, নিচু কর, একটু নিচু কর। দুষ্টুমি করছো কিন্তু তুমি আজকে, খুব ভীষণ দুষ্টুমি করছো তুমি আজকে, ঠিক আছে?
পুলিশ এসে ধরে নিয়ে চলে যাবে।
ওই যে পুলিশ এসে ধরে নিয়ে যাবে না, আবার কি হবে?
ওই তো চলে এসেছে পুলিশ।
ওই পুলিশ চলে আসছে না? আরে বলে দাও বাবু ভালো চুল কাটতে দেখি। দাঁড়াও, না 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 না,
আমাদের সুমিতকে নিয়ে একবার।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা চুল কাটিয়ে এখন বাড়ি যাচ্ছি। এই দেখো চুলটা কাটিয়েছি, দেখো বেবি সাজ দিয়েছি। বাড়ি চলে এসেছি। দেখো আমার মেয়ে কি করছে কি জানি বাথরুমে। কই ও? ই বাবা, আমি আরো খুঁজি বাথরুমে।
তোমার স্বামী কি করছে? ওই যে
কোনটায় পড়েনি তো?
বুড়াটাই তোমার কাছে নাম নাম নাম
এই ছান করাবো। এ তুই দোলনা ছিঁড়ে ফেলাইছিস আর ধপাস করে পড়ছিস? হ্যাঁ পড়ে গেছে ধপাস করে।
একদম বলে গেছে। ওই জায়গা পাঁচটা ছিঁড়া গেলা খায়।
এই জামা খোল।
কতবার বলছো ওখান নাম, ওখান নাম।
দৌড় খাইতে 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 তফাৎ
না খোলো, তাড়াতাড়ি খোলো, মানে ঠান্ডা জল দিয়ে স্নান করাতে হবে। খোল,
কাপড়টা দেবো।
এদিকে রাখো, এদিকে জামা খুলে এদিকে রাখো। দেখো স্নান করে চলে এসছে আমার মেয়ে, এখন ওকে একটু রেডি করব। হুম, দেখো উঠছে, দেখো গাছে যেরকম গাছ বায় গাছে ওঠার সময় সেরকম উঠছে, দেখো পারবে না, পড়ে যাবে, দেখে নাও, দেখে নাও। কি দেবে এই মশাই? ঘোরো এইভাবে হয় না। হ্যাঁ চুলটা এই যে ঘুরাচ্ছি, দেখি দেখি দেখি,
চুল ঘুরো পারো না, ওই যে চুল কাটার চুল কাটার ডাক্তারটা ওরম করে জানো না? কি করো?
ওদিকে মুখটা ঘুরো, ঘুরো ঘুরো। আমি কি পারি জেঠুর মতো পারি? হ্যাঁ এখান থেকে একটা চুল বেঁধে দিলে এই চুলটা
দুটো চুল,
হ্যাঁ
দুটো চুল তো হবে। খাবা? হ্যাঁ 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 খাবা
কি খাবে? লজেন?
না,
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো।
লজেন হয়ে গেলে আবার খেয়ে নিয়ে। ওমা কি হচ্ছে? ওই দেখো, ওই দেখো কি হচ্ছে, দেখো তো, চালায় দাও।
চলো এই দেখো হয়ে গেছে আমার মেয়ে রেডি, এবারে স্কুলে দিয়ে আসবো ওকে। চলো আমার ওড়নাটা কোথায় রাখলাম? ওড়নাটা ওড়নাটা কোথায় রেখেছি তো দেখা যাচ্ছে না। যা নেবো মাথা খারাপ হয়ে গেছে। কাজ করছে।
নোংরা লেগে যাবে না মা?
খালি আকাম আকাম পাগলের ছাতা। তো বন্ধুরা মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তো গিয়ে দেখি এতটাই দেরি হয়ে গেছে যে চর্দির রান্না হয়ে গেছে। এই দেখো খাবার দিয়ে দিয়েছে,
ও মা, দেখো ওই, ও মা,
আর হচ্ছে তোমার এই যে ডিমটা দিয়েছে, সেদ্ধ ডিমটা দিয়েছে। মেয়ে যাচ্ছে।
আলু কেটে দে তো।
তো দেখো এখান থেকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি এখানে দেখো কত সিম হয়েছে গাছে। এই দেখো অনেক বড় বড় সিম, বড় বড় বলতে ভুল, এই সিমের সাইজটাই এরকম ছোট ছোট। এই দেখো, এই দেখো পুরো এ মাথা দিয়ে ও মাথা সিম গাছে ভরা।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা।